আমি খাই পেয়ে আছেন কেন?
খালি পায়ে থাকতে হয় না?
না।
দাম তোমার জিরা ধানের দাম বেশি, 28 ধানের দাম কম, 76 ধানের দাম কম।
এই যে নুরা সব সময় আহমদকে কোলে নেওয়ার জন্য পাগল হয়ে থাকে। যখন আহমদ ঘুমায় তখনও নিতে চায় কোলে। আমাদের চুলোটা হঠাৎ করে শোক করছে, কারেন্ট হয়ে গেছে।
কালো মানুষ ভালো, সাদা ভালো,
সবাই সমান। নোরা, কোথায় যাব আমরা?
আমরা দোকানে।
দোকানে কি কিনতে যাব?
সবজি।
কি কিনতে যাব? আয়াত, সবজি।
সবজি।
দোকানের জিনিস কি খেতে হয়?
হয় না।
দোকানের চকলেট বিস্কিট এগুলো খেতে হয় না, ঠিক না?
আর ডিম নিতে হয়, কোনো কিছু লাগলে নিতে হয়, আর বেলুন নিতে হয় না, বেলুনে বীজ দিয়ে বেড়ায়।
ঠিক আছে, চলো।
কলা গেল দু তিনটে আছে, ওটিও ভালো।
আমরা তো যে আলু নেবো, আলু।
আলু আছে,
আলু তো আছে দেখছি।
হুম, ভালো আলু আছে।
দাঁড়াও, তারপর
আপনাদের সুপার শপটা ভিডিও করে নিলাম একটু। মাশাআল্লাহ। কি করছো তুমি?
সত্য মিথ্যা, জীবন মরণ, আকাশ পাতাল, দেশ বিদেশ।
পড়াশোনা করছো?
এটা অপোজিট শব্দ, বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ।
100 টাকায় 5 কেজি?
না, পড়ো খুব দ্রুত পড়ো।
তাহলে 5 কেজি দেন। আলু তো খাওয়া হয়।
বসবো।
কোথায় বসবা?
চেয়ারে।
চেয়ার কই? আলু ভালো, আলুতে বিষ থাকে না। এই যে এগুলোতে বিষ থাকে, এই যে দেখো, এগুলো একদম ভালো না।
না,
কাজু বাদাম এটা বিক্রি করছেন নাকি?
কাজু বাদাম, কাজু
এটা
কাজু বাদাম
বাদাম, কাজু বাদাম।
কত করে?
এটা কিনেছি 1600 টাকা খেয়েছি।
আর কি নেবে?
হুম,
কলা? কলা তিনটে আছে নাকি? দিয়ে দেন।
তিনটা। বেলুন গালি বাবু, বেলুন গালা।
না, সেটাই, জিনিসের দাম বেশি হলে তো, জিনিসের দাম বেশি হলে আমরা
আর ডিম বেশি দিয়েছি, দিয়ে আরো সমস্যা।
বেশি দামের সবজি আমরা খাবো না, কমলে খাবো, সমস্যা কি?
ডিম কত ডিম?
ডিম কত করে?
ডিম হলো 12 টাকা পিস, 46 টাকা
কত কত খরচ করে না মাথা করে
দুই হালি দেন।
340 টাকা পাতা।
করে
ডিমের দাম কম ছিল মনে হয়, আরো বেশি ছিল।
আরো বেশি ছিল, মেলায় বেশি ছিল।
কয় মাস, এক মাস আগে না কয় মাস আগে 10 টাকা পিস, কখন ছিল ওটা?
ওটা 40 দিন আগে।
ও 40 দিন আগে 10 টাকা পিস, এর মধ্যে বেড়ে গেছিলো আরো।
শোনো, বড় বড় ডিম ওরা পয়সা দিছি, ফাটা বার হলেই খেয়ে নেবেন। ওই কি কইলা চিতাই
ফাতা বাড়াইলে মানে?
বড় ডিম ফেটে যায়, অন্ত ফেটে যায়, এত ফেটে আলো, টক করে শব্দ হলে ফেটে আলো।
ও না, আমরা তো সিদ্ধ খাবো বেশিরভাগই।
সব মুশকিল। এই যে
আচ্ছা, এক একটা সমস্যা নেই,
সিদ্ধ করে খেতে হবে,
কম বড় ডিম
ওই যে ই খায়
সিদ্ধ করে খেতে হবে।
সিদ্ধ করে খেতে হবে।
10টা কয়টা কয়টা
ডিম সিদ্ধ করে খাবে। চলো, আর সবজি নিতে এসেছিলাম মূলত, আর তো
ডিম দিলাম কয়টা?
কথা 8টা ডিম
8টা না 10টা?
চকচক খেতে হবে, চকচক খেতে হবে।
দিও,
8টা,
8টা দিয়েছেন।
8টা, 8 12 96 আর 100, 200, 200, আর এটা হলো 15 টাকা হলো।
কয়েক কেজি দিয়েছেন আলু?
আলু 5 কেজি,
কালো লেবু বাবু,
আলু 15 টাকা।
কি নিবা?
কালো লেবু।
কলা, এই যে কলা, এই যে কলা। এই 90 টাকা দামের পোলার চালগুলো নাই?
না, সব 120 টাকা এখন।
কত?
আর এটা নাই, ওটা শেষ করে তার আনতে পারেনি, আর পাইও নি, ওটা অ্যাভেলেবল পাওয়া যায়
সব 120 পাওয়া যায় না? তাহলে 120 টাকা দামের দেন 1 কেজি। কি আর করার, মানে আমরা কাছে 90 টাকাটাই বেশি ভাল লাগে, বিরিয়ানি খাই ওইটা বেশি ভাল লাগে, মানে দাম কম হলেও ভালো।
না। ব্যাপার হলো গোল্ডেন 91 ধানের চাল, আর এলে হলো আতপ চিনি, আতপ ধানের চাল।
হুম,
হ্যাঁ, তো ওটা খারাপ হবে কেন
ও সেটাই তো কথা, কিন্তু দাম কম কেন তাহলে?
ভাই? দাম তোমার জিরা ধানের দাম বেশি, 28 ধানের দাম কম, 76 ধানের দাম কম, তারপর সন্না ধানের দাম কম, এরকমই।
ও অবশ্য ওইটা ভাত হিসাবে খুব বেশি ভালো লাগবে না।
ভাত হিসাবে তোমার সন্না নিচে ভাত সব, মোটা মানুষের লেগে সন্না।
নুরা খালি কুন্ডে চলে এসে গো।
কত দেবো?
1 কেজি, 1 কেজি। নুরা চলে এসো।
প্রক্রিয়ায় আছি
তো ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ। এই গ্যাপে এত দ্রুত এত ভালো হবে,
খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, সব মানুষ,
গ্যাপের লেগে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ওদিক থেকেও মানুষ কিনতে আসে।
পলাও পলাও,
সকালে তো আর নুরান আম্মু আসছে তো বলছে যে ভিড়ে আমি কিনতে পারবো না, চলে নু পরে নিয়েছেন।
1 কেজি দিলাম। কেটে কইছে
নুরান আম্মু ওই যে সব সবজি কিনছিল তখন মনে হয়।
ওরা কোনটে রে?
করো।
সকালে আসলে হয়তো সবজি পাইতাম আরো, কচু মানে ছিল।
হ্যাঁ, কচু ছিল।
এই ছাগল এই করবে, ঢি মারবে, অনেকগুলো ছাগল দেখছো?
ছাগল দিব।
ছাগল তোমরা একটা কিনবে?
হ্যাঁ।
ছাগল পুষতে পারবে? বাড়িতে পালতে পারবে ছাগল? আহমদ তুমি শুধু এখানে রোদে? হুম, থাক, একবার শুয়েছি আজকে। এই যে নুরা সব সময় আহমদকে কোলে নেওয়ার জন্য পাগল হয়ে থাকে। যখন আহমদ ঘুমায় তখনও নিতে চায় কোলে, ঠিক না? তুই আহমদের ঘুম নষ্ট করো তুমি কোলে নিতে গিয়ে। কি কি খাবা?
ডিম সিদ্ধ করে।
ডিম সিদ্ধ করে খাবা?
হ্যাঁ,
ডিম সিদ্ধ করে খেতে কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে? ধরো চলো
দেখ
চলো চলো, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, তুমি ফেলে দিবা, তুমি ফেলে দিবা, চলো আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই।
সাথে
ছাড়ো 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 ছাড়ো। এতগুলো ছোলা কি করবা? সিদ্ধ করে রেখে দেবে, তারপরে একটু একটু খাবে। কাঁচা ছোলা খেতে মজা।
ছোলা
কাঁচা ছোলা খাও, মজা, খুবই উপকারী, স্বাস্থ্যকর।
খাবো।
হ্যাঁ ধরো।
না
একসময় নিয়মিত কাঁচা ছোলা খেতাম। মাশাআল্লাহ, কায়ুম ভাই অনেক বড় বড় ডিম দিয়েছে পোচ করে খাওয়ার জন্য অবশ্য, কিন্তু আমরা সিদ্ধই করবো।
করে
Thank you.
আমি খাই পাই আছেন কেন?
খালি পায়ে থাকতে হয় না?
না, খাই পাই সাথে
খালি পায়ে থাকলে কি হয়?
অসুখ হয়।
আমাদের চুলাটা হঠাৎ করে শক করছে, কারেন্ট হয়ে গেছে। কি যে সমস্যা বুঝছি না, পুরো চুলা কারেন্ট হয়ে গেছে।
হি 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 হি। আহমদ মাশাআল্লাহ, খাবা তুমি? আজকে দোকানে যে চালটা কিনলাম ওই চাল দিয়ে রান্না করেছি বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। মাশাআল্লাহ, দেখি কেমন লাগে। নুরা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। তবে ওই কম দামি চাল যেটা 90 টাকা চাল, ওটাতে বেশি মজা লাগে আরও। এই জন্য আমি ওইটা কিনতে গেছিলাম, কিন্তু পাচ্ছি না। আর না আর না আর না, পড়ে যাবে পড়ে যাবে। নামো নামো। শুকিয়েছে কিনা দেখো তো, শুকালছে, ভিজা মনে হচ্ছে।
শুকাচ্ছে।
এই যে বিকেলবেলা একটা ফ্যান নিয়ে চলে আসছি। বিকেলবেলায় এই ফ্যান নিয়ে ছাদে বসে থাকার মজা আলাদা। অবশ্য বাতাস থাকলে হতো, কিন্তু গাছের পাতা একটাও নড়ে না, ওই জন্য ফ্যান ছাড়া থাকা সম্ভব না। খেয়েছে শুবা এখানে?
শীত ভালো লাগে,
শুতে ভালো লাগছে।
গাড়ি আছে, গাড়ি গাড়ি।
কিসে গাড়ি? গাড়ি নিয়ে এসো তো, নিয়ে এসো।
পোকা আছে যে পোকা।
পোকা নাই, গাড়ি নিয়ে এসো।
নুন আছে, নুন।
নোংরা নোংরা আছে, নোংরা নিয়ে এসো, নোংরা পরিষ্কার করবো গাড়ির। যাও নিয়ে এসো, নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। নোংরা হয়ে আছে, ঠিক করো দেখি, উল্টাও উল্টাও। কই খুব বেশি নোংরা নাই তো, ভেঙে গেছে তাই শুধু।
চলছে চলছে। এটা আমি উঠি।
দুজনে না, দুজনেই। আয়াতকে দাও এবার, আয়াতকে।
তুমি আমি আচ্ছা। আরো জোরে, আরো জোরে, ঢপ ঢপ। আচ্ছা বিছানা চালাই। হ্যাঁ এখানে চালাই।
চালাও।
যার জানায় আমরা যেতে পারবো না।
দরজা নাই, চড়তে পারবা না?
না না,
এমনিতে তো চড়তে পারবা না, অনেক ছোট গাড়ি এটা, খেলনা গাড়ি, বুঝছো?
আমরা খেলি না।
হ্যাঁ, খেলনা গাড়ি চড়া যাবে না। ওই আমাদের সৌদি আরবে যে গাড়ি ছিল ওটাতে চড়তে পারবা। নুরা দেখেছে, মনে আছে নুরা? আমাদের সৌদি আরবে গাড়ি ছিল, মনে আছে?
আয়াত তখন ছিল না।
কালো গাড়ি আমাদের
কি?
সৌদি আরবে একটা কালো গাড়ি ছিল,
হ্যাঁ, আয়া হলো মারিয়াম একটা সাদা ছিল।
মাঝে আমাদের সাদা ছিল, হ্যাঁ, আর আমাদের কালো।
জানতে পাতা মানুষের অনেক রকমের লাল, সবুজ, অনেক রকমের আল্লাহ রং দিয়েছেন। কালো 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 মানুষ হলো কালো হয়, আর হলো মানুষ হলো সাদা হয়।
আচ্ছা, আমরা বানাচ্ছি মাটি দিয়ে।
কিন্তু মানুষ কালো হোক সাদা হোক ওটা সমস্যা নাই, মানুষের চরিত্রটা আসল জিনিস, বুঝছো নুরা?
হ্যাঁ, চলে চলে একদম চলে, আর আমি চলে হয়
মানুষের চরিত্র, মানুষের শিক্ষা, জ্ঞান, এটা হচ্ছে আসল। মানুষ কালো হোক আর সাদা হোক সবাই সমান। নুরা, আমার বেলেল কই?
বেলেন দেখতে পাই না।
বেলেল মানে কি?
বেলের মানে ওই।
<laughs> তুমি ছোটতে, আরো ছোটতে তুমি বেলেলকে না মোবাইলকে বেলেল বলতা, মনে আছে?
হ্যাঁ,
বেলেল মানে কি আয়াত?
মোবাইল মোবাইল
<laughs> আয়াত মাশাআল্লাহ বাংলাদেশে মানুষ হয়েছে তো জন্য প্রথম থেকেই বেলেল বলে নাই, মোবাইল বলেছে।
বুঝতে পেরেছি। তাহলে
আয়াত বেশি আগে কথা শিখেছে, নুরা প্রায় 3 বছর লেগে গেছে কথা শিখতে নর্মাল। আর আয়াতের এখনো বয়স 3 বছর হয়নি, 2 বছর 4 মাস না 5 মাস, তাদের এখন ফুল কথা বলতে পারে মাশাআল্লাহ। এই দাও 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 ওকে দাও দাও, এটা তো আয়াতে নিয়ে আসলো, আয়াতকে নিয়ে আসতে বললাম। তোমাকে আর একটা বড় কিনে দেবো ওটা,
এরকমই
বড় কিনে দেবো ইনশাল্লাহ।
আমাকে শুধু আমি কিরকম কিনে দিবেন? আমি গোলাপি কিনে দিবেন। গোলাপি তাহলে জুট হয়ে যাবে।
গোলাপি, আচ্ছা ঠিক আছে,
হুম হুম
হ্যাঁ দুটো হয়ে যাবে। আয়াতকে আর একটা কিনে দেবো, এটা তো ভেঙে গেছে, আর একটা ভালো কিনে দেবো।
আমরা না, ভাঙাটা ভালো, ভাঙাই ভালো। আর হলো অপর অনেক ভালো, ভাঙাই ভালো, সব ভালো।
তোমাদের একটা বড় গাড়ি কিনে দেবো, এই যে ছাদে বসে থাকবা, এই ছাদটা ঘিরে দেবো বুঝছো, দিয়ে ছাদে বসে থাকবা, আর বড় গাড়িতে ওই যে ব্যাটারির গাড়ি, ওই বড় গাড়ি চলবে, তোমরা দুই বোন বসে থাকবা আর গাড়িটা চলবে, বড় গাড়ি, ব্যাটারির গাড়ি।
কোন গাড়ি?
আমি মসজিদ যাব আর তুমি তোমার আম্মুর সাথে নামাজ পড়বে, তুমি আর আয়াত পড়বে না? আর আহমদও পড়বে, আহমদকে শুইয়ে দিবা যায় নামাজে।
কি?
আহমদকে জায়নামাজে শুয়ে দিবা, আর তোমরা তোমার আম্মুর দুই পাশে দাঁড়াবা, দিয়ে নামাজ পড়বা। তাহলে এখানে শোনো, আজকে তাহলে কি শিখালাম? যে কালো মানুষও ভালো, সাদা মানুষও ভালো, সবাই সমান। কি বললাম বলো তো?
কালো মানুষ ভালো, সাদা ভালো,
সবাই সমান বলো, সবই আল্লাহর সৃষ্টি।
সবাই সমান। হ্যাঁ, হলুদ মানুষ ভালো,
কি হলুদ মানুষও ভালো, কিন্তু মানুষ তো হলুদ হয় না। মানুষের কালার হলুদ হয় না সাধারণত। মানুষ হয় সাদা, কালো, শ্যামলা, এরকম হয়, বুঝছো? সবাই ভালো।
সবুজ।
সবুজ হয় না তো, সবুজ মানুষ দেখেছো নাকি?